পানির সাথে বাড়ি থাকা যাচ্ছে না। আমার ছেলেকে নিয়ে আমি চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। যাওয়ার পথে যদি আপনাদেরকে একটু রাস্তা দেখানোর চেষ্টা করি, রাস্তা দেখাবার চেষ্টা করলে দেখলে বুঝবেন আপনার রাস্তা কতটুকু পানি আছে। রাস্তা দেখাইতেছি আপনি, এই দেখেন রাস্তার অবস্থা। রাস্তাতেও পানি মোটামুটি, সবাই আসতেছে মাদ্রাসা পোলাপান,
আরে তো জুতা আমি তোর মাথা দুখছে, চা ভালো করি।
হাজার হাজার মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে পানি যাইতেছে, শুধু বৃষ্টির পানি, আর কোনো জোয়ারের পানি না, বন্যার পানি না, শুধু বৃষ্টির পানি এগুলা। ওই পাশের বাড়ির পুকুর টুকুর ফুরে অবস্থা খুবই খারাপ, ভয়ানক অবস্থা। এখন আমার পাকঘরে পানি ঢুকে গেছে, ভাত চুলেতে যে ভাত বসাবো এরকম ব্যবস্থা নেই। এই কারণে বউ বাচ্চা নিয়ে শ্বশুর বাড়িতে যাইতে যাইতেছি। দোয়া করবেন সবাই আমাদের জন্য। এই পরিবারের উঠান দেখেন, অবস্থা এত ভয়ানক, চলাফেরা করাটাই দায় হয়ে গেছে। রাস্তা দিয়ে চলাফেরা করার মতো কোনো ব্যবস্থা নেই। আমার ছেলেকে কোলে নিয়ে হাঁটতেছি, আমার কাছে রিস্ক রিস্ক মনে হচ্ছে হইতেছে, কারণ পা স্লিপ করে পড়ে গেলে আমার ছেলেও ডুববে, আমিও ডুববো। আল্লাহ, ভালো লাগতেছে।